কোরআনে কোরআনে বলছি বলছি ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু ইন আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। স্মরণ করো সেই সময় সেই সময় কথা, যখন যখন আইয়ুব আইয়ুব তার রবকে ডেকে বলেছিল বলেছিল আমি অসুস্থ আমি অসুস্থ আর তুমি তো তুমি তো রহিম দয়াময় দয়াময়। ভাষাটা দেখেন কি সুন্দর সুন্দর, এর থেকে কি আল্লাহ কি আল্লাহ লাগে লাগে আল্লাহ পাক আল্লাহ পাক তিনি বলতেছেন বলতেছেন আল্লাহ আমি তো অসুস্থ অসুস্থ আমি তো অসুখ করেছে আমার আমার তুমি তো দয়াময় দয়াময় রহিম রহিম। এক অন্ধ অন্ধ ঈদের দিন ঈদের দিন কত অন্ধই তো আসে খয়রাত করার জন্য ভিক্ষা করার ভিক্ষা করার চতুর্দিকে চতুর্দিকে ভিক্ষা করতেছে অন্ধরা। এক অন্ধ এক অন্ধ ঈদের গেটের কাছে দাঁড়ায় বলতেছে বলতেছে ভাইরা ভাইরা আজ হচ্ছে ঈদের দিন দিন আর আমি কিছু দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি না। এ বেশি পয়সা বেশি পয়সা পাই মানুষের মানুষের দিন তার প্রতি হয়ে গেছে হয়ে গেছে। আরে কি কথা, আজ ঈদের দিন সকলে আনন্দ করছে আর আমি কিছু দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি না। সে কিন্তু কিছু চায় কিছু চায় না। ভাষার ভিতরে ভিতরে বলার ভিতরে এ ধরনের এ ধরনের টেকনিক আছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন না বললেন না আল্লাহ করে দাও করে দাও কষ্টের মধ্যে আছি মধ্যে আছি। তিনি শুধু তিনি শুধু রব্বুল আলামিন আমি অসুস্থ পড়েছি আমার অসুখ করেছে করেছে তোমার নাম রহমান রহিম রহিম। এতটুকু কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের দরজায় দরজায় দরবারে দরবারে আইয়ুব আলাইহিস সালামের ডাক চলে গেছে চলে গেছে। যায় নাই যায় নাই যায় নাই। কোন অসুবিধা আছে অসুবিধা আছে নাকি? কোন অসুবিধা নাই অসুবিধা নাই। পানির তলা দিয়ে যদি কেউ ডাক দেয়, পাহাড়ের ভিতরে বসে যদি কেউ ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তা শুনতে শুনতে পান। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে বসে চিৎকার মেরেছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। তিনি বলছিলেন বলছিলেন আল্লাহ তাআলা তোমার প্রশংসা প্রশংসা করছি, তুমি ছাড়া তুমি ছাড়া উপাস্য নাই, আমি তোমার আমি তোমার ঘোষণা ঘোষণা করছি, আমি তো জালিমদের জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি হয়ে গেছি। বাস এতটুকু কথাই বলেছেন বলেছেন। আল্লাহ পাক বলছেন বলছেন ইউনূসের ডাক কেউ শোনে নাই শোনে নাই, পানির মধ্যে কেউ শোনে নাই শোনে নাই, জমিনের কেউ শোনে নাই শোনে নাই, মহাশূন্যের কেউ শোনে নাই, কিন্তু মাছের পেটের ভেতরে থেকে থেকে গভীর গভীর অতল অতল দরিয়ার দরিয়ার তলদেশ থেকে মাছের পেটের ভিতরে বসে বসে আমার আমার ডাক দিল ডাক দিল, ওই ডাক ওই ডাক আমি আরশের মালিক আমি শুনতে পেয়েছি। আর সঙ্গে সঙ্গে জবাব দিয়েছি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
ডাকের সাড়া দিলাম, সাড়া দিলাম, বিপদ দিয়া বাঁচায় দিলাম, বাঁচায় দিলাম। শুধু ইউনূসের ইউনূসের না, আল্লাহ পাক এ জায়গায় আবার ওয়াদা করলেন, দুনিয়া দুনিয়া যত মুমিন বান্দা আছে তারা যদি কখনো কখনো বিপদে পড়ে যায় পড়ে যায়, আমারে যদি ডাকে, আমি এই রকম করে বিপদ থেকে বাঁচায় বাঁচায় দেব। আইয়ুব আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ ফরিয়াদ করলেন, আল্লাহ পাক আল্লাহ পাক বলছে বলছে কোরআনে কারীম বলছে বলছে ফাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুরর ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতান মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আমি আমি আইয়ুবের দোয়া কবুল করে নিলাম। শুধু তার শুধু তার পরিবার দিলাম না, বরং আরো কিছু নিয়ামত আমি তাকে দান করে দিলাম করে দিলাম। এবং তাই জন্য এই জন্য যেহেতু তারা ছিল আমার অনুগত অনুগত আমার আমার বাধ্যগত, আমি এই জন্য রহম করেছি, সমস্ত আমি মাফ করে মাফ করে দিয়েছি। আমাদের আমাদের সামান্য জ্বর হয়, যদি দুই তিন দিন জ্বর হয়েছে জ্বর হয়েছে জ্বর ছাড়ে না, বলে যে বলে যে এত ভালো ভালো কাজ করি তারপর আমার এত জ্বর হয় লাগে লাগে। অমুকরা এত পাপ করে তাতে কিছুই হয় কিছুই হয়। খালি আল্লাহ আমার আল্লাহ আমার আমার বউ আমার বউ আমার জানি না জানি না। ভাইরা ভাইরা আপনি ঠিক পান না যে কি গুনাহ আপনি করেন কোরআনে কারীম বলছি বলছি ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। যত বিপদ তোমাদের উপর আছে সব আছে সব কামাই করা কামাই করা। আর আমি তো অনেক আমি তো অনেক ক্ষমা করে দেই, তোমরা যত পাপ করো পাপ করো কাম করো, সব সব শাস্তি দুনিয়ায় দিতাম দিতাম সব সময় পেতে সময় পেতে না। অসুখ হলেই অধৈর্য হয়ে যেও না হয়ে যেও না, ধৈর্য ধরো ধৈর্য ধরো। আল্লাহ পাক বলেন পাক বলেন শুধু আই শুধু আই শুধু নয়, ওয়া ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফলি কুল্লুম মিনাস সাবিরিন। এইভাবে করে ইসমাঈল, ইদ্রিস, ইদ্রিস, যুলকিফল, যুলকিফল সবাই সবাই ধৈর্যশীল, সুবহানাল্লাহ। ধৈর্যের চরম চরম পরাকাষ্ঠা ছিলেন তিনি কোরআনে কারীম নবীদের এই কথাগুলি আমাদের আমাদের শোনাচ্ছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম কলিজা কলিজা সন্তান সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য তার মনটা পাগল ছিল পাগল ছিল। এত সুন্দর করে আল্লাহ করে আল্লাহ বানাইছিলেন, এত তিনি ছিলেন সুন্দর সুন্দর পিরামিড, যারে দেখলে চোখ ফিরানো যায় না যায় না, এমন সুন্দর সুপুরুষ সুপুরুষ যারে দেখি যারে দেখি সেই যুগে যুগে সুন্দরী সুন্দরী মেয়েরা রূপের মোহে মোহে করে আঙ্গুলগুলি কেটে ফেলে দিয়েছিল।
রূপের মোহে এমন অবশ হয়ে গেছে, আঙ্গুল কেটেছে, কেটেছে, হাত টের পায় নাই পায় নাই।
রূপের মোহে হয়ে গেছে, আঙ্গুল কেটেছে, হাত পায় নাই
আবার ভুল বুঝবেন না বুঝবেন না দুনিয়ার সেরা সুন্দর পুরুষ ইউসুফ আলাইহিস সালাম, তা কিন্তু রাসূলের চাইতে বেশি নয় নয়।
আবার ভুল দুনিয়ার সেরা পুরুষ তা কিন্তু রাসূলের চাইতে বেশি।
হযরত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন বলেছেন যেই যেই সুন্দরী রমণীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে দেখে রূপের মোহে পড়ে নিজেদের আঙ্গুলগুলো কেটে ফেলেছিল ফেলেছিল ওরা যদি আমার হাবিবকে দেখতো দেখতো ওরা যদি আল্লাহ রাসূলকে দেখতো দেখতো তাহলে তাহলে হাতে কাঁপতে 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 কলিজা কেটে ফেলে দিত ফেলে দিত বেদনা।
দেখে রূপের মোহে পড়ে নিজেদের আঙ্গুলগুলো কেটে ওরা যদি আমার হাবিবকে দেখতো, ওরা যদি আল্লাহকে দেখতো, কাঁপতে ফেলে দিত ফেলে দিত বেতনের বেদনা।
আবার বন্ধুগণ বন্ধুগণ হযরত আইয়ুব আলাইহিস সালাম সন্তানের মায়া মায়া অন্যান্য ভাইরা হিংসায় পড়ে গেল পড়ে গেল তারা নিয়ে তারা নিয়ে ফেলে দিল ফেলে দিল।
আবার হযরত আইয়ুব আলাইহিস সন্তানের ভাইরা ভাইরা পড়ে গেল তাকে নিয়ে তাকে দিল
সেখান থেকে সেখান থেকে তারা একটা ছাগল বা কোনো পশু জবাই করে তার রক্ত মাখাইয়া জামায় জামায় হাজির করে দিল করে দিল।
একটা ছাগল বা পশু জবাই করে তার রক্ত হাজির হযরত আইয়ুব আলাইহিস সালামের যে তারে নিয়ে খেলা করতে গিয়েছিলাম, আমরা খেলায় লিপ্ত ছিলাম, বাঘে
হযরত আইয়ুব আলাইহিস সালামের সামনে সামনে যে তারে নিয়ে খেলা করতে গিয়েছিলাম আমরা খেলায় লিপ্ত ছিলাম, বাঘে খেয়ে ফেলাইছে ফেলাইছে। এগুলি কি গপ্প? এগুলি কি গপ্প? এগুলি কি? এগুলি কি? কোরআন কোরআন আল্লাহ পাক আল্লাহ পাক বিশ্ববাসীকে শোনাইছে শোনাইছে। সূরা ইউসুফের চাইতে এত সুন্দর উপখ্যান গোটা পৃথিবীতে পৃথিবীতে সুবহানাল্লাহ।
সূরা ইউসুফের চাইতে এত সুন্দর গোটা সুবহানাল্লাহ
অনেকে অনেকে জুলাইখা জুলাইখা কিসসা খুব মজা করে মজা করে পড়ে, ফুর্তি করে, প্রেমের গল্প গল্প, এটা কোনো প্রেমের গল্প প্রেমের গল্প নয়।
ইউসুফ জুলাইখা কিসসা খুব প্রেমের গল্প প্রেমের গল্প এটা কোনো প্রেমের গল্প।
ইউসুফ আলাইহিস সালাম জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের জন্য কাঁদতে কানা হয়ে গেছে হয়ে গেছে।
ইউসুফ জুলাইখা জন্য কাঁদতে
এরপর ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার পাগল পাগল হয়ে গেছে হয়নি হয়নি।
এরপর ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার পাগল হয়ে গেছে,
তিনি আল্লাহ পয়গম্বর, আর আল্লাহ কেমনে তারে বাঁচিয়েছেন বাঁচিয়েছেন যখন জুলাইখা জুলাইখা ঘরের ভিতরে সুন্দর সুন্দর করে যৌন উন্মাদনামূলক চিত্র অঙ্কিত করে ঘরের মধ্যে আটকায় দিয়েছে, তালা লাগায় দিয়েছে, আর নিজে নিজে যৌন যৌন কাপড় চোপড় পরেছে পরেছে পরার মতোই মতোই।
তিনি আল্লাহ আর আল্লাহ যখন ঘরের ভিতরে যৌন উন্মাদনামূলক চিত্র অঙ্কিত করে ঘরের মধ্যে আটকায় দিয়েছে, তালা লাগায় দিয়েছে, আর যৌন কাপড় চোপড় পরেছে না পরার না পরার সে যুগের মেয়ে
সে যুগের সে যুগের সুন্দরী মেয়ে জুলাইখা জুলাইখা তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য আহ্বান করা হয়েছে হয়েছে।
তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য হয়েছে।
হযরত ইউসুফ আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন দেখলেন এমন জায়গা এখান থেকে পালাবার পথ নাই, দরজা বন্ধ করে দিয়েছে দিয়েছে।
এমন থেকে পালাবার পালাবার দরজা বন্ধ করে দিয়েছে।
তিনি শুধু তখন কেবলমাত্র আল্লাহর আল্লাহর আল্লাহকে ভয় করলেন করলেন আল্লাহকে ভয় করে ভয় করে আল্লাহর নাম নিয়ে যখন তালা তালা দরজার দিকে দৌড় দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপন কুদরতে তালাগুলি খুলে দরজা তার জন্য মুক্ত করে দিল করে দিলেন।
তিনি শুধু তখন কেবলমাত্র আল্লাহ আলামিনকে ভয় আল্লাহকে আল্লাহর যখন দরজার দিকে দৌড় দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপন কুদরতে তালা খুলে দরজা মুক্ত করে দিল
ইউসুফ আলাইহিস সালামকে ফালাই দিয়ে এভাবে করে কাপড় এনে দিল তার দিল তার সামনে, রক্তমাখা কাপড় কাপড়।
ইউসুফ হযরত
ইয়াকুব আলাইহিস সালাম সন্তানদের মুখে কাহিনী শুনে তিনি কি বললেন কি বললেন কোরআনে কারীম কারীম বলেছে, তিনি চিক দিলেন না, দিলেন না, ফাল দিলেন না, বললেন বললেন না। তিনি বললেন তিনি বললেন কলিজার সন্তান সন্তান তার মরার খবর শুনেছেন শুনেছেন তিনি বললেন তিনি বললেন কি
ফাসাবরুন জামিলুন ওয়াল্লাহু মুস্তাআনু আলা মা তাসিফুন।
আমি উত্তম অবলম্বন করব, তোমরা যে কাহিনী রচনা করেছো এর বেলায় আমি আল্লাহ আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আমি উত্তম সবর সবর অবলম্বন অবলম্বন করব। আমার ভাই আমার ভাইরা এগারো ভাই মনে ভাই ছিল করেছিল ইউসুফ আলাইহিস সালামকে মরণকে মরে ফালাই ফালাই দিছি, তারা তো ঠিক পায় নাই, এটা মরণ এটা মরণ কুয়া না, এটা হচ্ছে হচ্ছে একটা সুড়ঙ্গ সুড়ঙ্গ যাকে ইংরেজিতে বলে টানেল টানেল। এটা এমন একটা সুড়ঙ্গ সুড়ঙ্গ ওরা মনে করছে মরণ মরণ কুয়া, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কুয়াতে এমন বানালেন বানালেন ওরা একদিকে ফালাই দিল ফালাই দিল মরণ কুয়া মরণ কুয়া এ কুয়ার আর কুয়ার আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে মিশরে মিশরে সিংহাসনে বসায়া বসায়া দিলেন। এটা মরণ এটা মরণ কুয়া নয়, এটা রাজ সিংহাসনে সুড়ঙ্গ পথ। ইউসুফ আলাইহিস সালাম আজ প্রেসিডেন্ট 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 হয়ে বসে আছেন বসে আছেন ওদিকে কেনানে ওদিকে কেনানে অভাব লেগে গেছে, সেখানকার সেখানকার মানুষেরা সাহায্য নিতে এসেছে, ওই এগারো ভাই এগারো ভাই আসছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম কি চিনে ফেলেছে চিনে ফেলেছে ওরা কিন্তু তখন কিন্তু পায় নাই পায় নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম চিনে ফেলেছেন চিনে ফেলেছেন। এখন কি করা কি করা উচিত? সবগুলা সবগুলা উপরের দিকে উঠাইয়া উঠাইয়া তারপরে সমানে ধোলাই দেওয়া ধোলাই দেওয়া স্বাভাবিক ছিল স্বাভাবিক ছিল আমাদের মতো মানুষ হইলে ঠিক কি না? ঠিক ঠিক তো বলবেনই, তো বলবেনই, অভ্যাস তো এটাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদের সামনে পরিচয় দিলেন দিলেন তারা যখন বুঝতে পারল বুঝতে পারল লজ্জায় তাদের মাথা হেঁট হয়ে গেল হয়ে গেল। হযরত হযরত এক তো লজ্জা লজ্জা দুই নম্বরের ভয় জান নিয়ে কেনানে কেউ ফিরে যেতে পারবো না পারবো না। এখন অবস্থা হইছে হইছে যে যে জীবনই যায় জীবনই এখানে কি এখানে। হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইদের এই অবস্থা বুঝতে পারলেন পারলেন বুঝে বুঝে চরম ধরে তিনি কি বললেন কি বললেন তিনি বললেন বললেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। ও ভাইরা ভাইরা তোমাদের বিরুদ্ধে আমার কোনো আমার কোনো নাই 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 বিদ্বেষ নাই হিংসা নাই, আল্লাহ মাফ করে দিলাম করে দিলাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
নাম কি? পয়গম্বর। পয়গম্বর। কিসের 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 মাস? জওয়ানেরা জওয়ানেরা ভুল পথে মানুষ চলেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ এগুলারে ডাস্টবিনে ফেলায় ফেলায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পয়গম্বর পয়গম্বর কারে বলে কারে বলে কি চরিত্র?
কারে বলে কি চরিত্র?
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একজন সাহাবী বলছিলেন, হুজুর বলছেন এই কামটা করলা না কেন করলা না কেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি তাকে একজন সাহাবী বলছিলেন, হুজুর বলছেন এই কামটা সাহাবী বললেন, হুজুর আপনি যদি চোখের ইশারায় মুখ দিয়ে না কইয়া না কইয়া আমি তো বুঝি হুজুর চোখের চোখের কাজ করে নবুয়তের
সাহাবী বললেন, হুজুর বললেন হুজুর চোখের চোখের ইশারায় বলতেন মুখ দিয়ে না কইয়া তাও করে আমি তো বুঝি নাই বুঝি নাই। হুজুর বললেন বললেন চোখের কাজ করে নবুয়তের শান নয়। আল ওয়াদুহু ওয়াস সারা, নবীরা যা করেন তা ডাইরেক্ট ডাইরেক্ট, কোনো বক্রতা নাই, বক্রতা নাই, স্পষ্ট স্পষ্ট স্পষ্ট।
আল নবীরা যা করেন বক্রতা নাই, আমার ভাইরা আমার ভাইরা
হযরত ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিনকে কাছে নিয়ে পরিচয় দিলেন তার ভাইদের সামনে সামনে।
বিনিয়ামিনকে পরিচয় দিলেন তার ভাইদের।
কোরআনে কারীম বলছে বলছে আলা ইউসুফ হাযা আখি قد من الله علينا إنه من يتقي ويصبر فإن الله لا يضيع أجر المحسنين।
কোরআনে কারীম বলছে, ক্বালা ইউসুফ আখি قد من الله علينا إنه من يتقي ويصبر فإن الله لا يضيع أجر المحسنين।
আমি ইউসুফ আমি ইউসুফ হচ্ছে আমার ভাই আমার ভাই।
আর এই হচ্ছে আমার ভাই
আল্লাহ আমাদের উপর ইহসান করেছেন করেছেন প্রকৃতপক্ষে যারা আল্লাহ যারা আল্লাহ করে এবং সবর করে আল্লাহ এভাবে তাদেরকে তাদের আমলকে নিষ্ফল হতে দেন হতে দেন না।
আল্লাহ করেছেন প্রকৃতপক্ষে যারা আল্লাহ করে করে এবং সবর করে, আল্লাহ এভাবে তাদেরকে তাদের আমলকে হতে দেন
আমার এই জামাটা নিয়ে যাও নিয়ে যাও।
আমার এই জামাটা
হযরত ইয়াকুব আলাইহিস সালাম কলিজা কলিজা সন্তান ইউসুফ ইউসুফ আলাইহিস সালামের বিরহ যন্ত্রণায় ছেলেকে কতদিন দেখে না দেখে না কাঁদতে কাঁদতে চোখ দুটো অন্ধ হয়ে গেছে হয়ে গেছে।
হযরত ইউসুফ বিরহ যন্ত্রণায় ছেলেকে কতদিন কাঁদতে কাঁদতে চোখ দুটো অন্ধ
মিশর মিশর দিকে রওনা হয়েছে, কোথায় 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 কিনা জামা যখন রওনা হয়ে গেছে হযরত ইয়াকুব বলতেছেন, আমি যেন আমি যেন ইউসুফের গন্ধ পেতেছি।
কেনানের দিকে কোথায় কোথায় জামা যখন হয়ে গেছে, হযরত ইয়াকুব বলতেছেন, আবার ইউসুফের গন্ধ
জামা জামা চলে এলো চোখের উপরে চোখের উপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চোখ তাকে চক্ষুষ্মান বানায় দিলেন।
চলে এলো চোখের উপরে রাখলে রাখলে আল্লাহ রাব্বুল আলামিন চক্ষুষ্মান বানায়া দিলেন।
ভাইরা মা ভাইরা মা পয়গম্বরেরা সবর করে গোটা দুনিয়ার মানুষের সামনে সামনে দৃষ্টান্ত সেট করেছেন সবর কারে কয়।
পয়গম্বরেরা দুনিয়ার মানুষের সামনে করেছেন সবর করে সবর
আমার ভাই আমার ভাইরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, সবর কারে কয়, দেখো শেখো সবর কারে কয়।
আমার হযরত ইব্রাহিম কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, সবর কারে কয়, দেখো শেখো সবর কারে কয়।
আল্লাহ পাক বললেন, ইব্রাহিম তোমার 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 তোমার
আল্লাহ পাক বললেন, ইব্রাহিম তোমার নবজাত এই সন্তানকে মক্কা তিনি চলে গেলেন, সেখানে ঘর নাই,
এই সন্তানকে রেখে আসো রেখে আসো মক্কা নগরীতে নগরীতে। তিনি চলে গেলেন, সেখানে সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই, চতুর্দিকে ধুধু বালু আর বালু আর মরুভূমি।
চতুর্দিকে
হযরত হাজরা বলছেন, ইব্রাহিম ইব্রাহিম সামান্য সামান্য খাবার দিয়া খাবার দিয়া আমার সন্তান সুদ্ধা এখানে রেখে দিয়েছো, আমি কি অপরাধ করেছি?
কোনো জবাব নাই, জবাব নাই।
দুইবার তিনবার বলার পরে হাজরা বলছেন বলছেন ইব্রাহিম তবে কি তুমি তবে কি আমার হুকুম মতো আমারে রেখে হযরত ইব্রাহিম
ইব্রাহিম গো, তবে কি তুমি কি আমার আমারে রেখে যাচ্ছ নাকি? আকাশের দিকে আঙ্গুল উঁচু করলেন
করলেন, কথা বলবেন বাক বেরোচ্ছে আশি বছর বয়সের সময় আল্লাহ আর এমন বাচ্চা বাচ্চা পয়গম্বরের ছেলে ছেলে কি সুন্দর চেহারা, মরুভূমির উপরে ফালাই দিয়ে আসো, ফালাই দিয়ে যাচ্ছে, মুখ দিয়ে কথা সরছে না আকাশের দিকে হযরত হাজরা বুঝতে পারলেন হযরত হাজরা বলেন, কোন চিন্তা নিশ্চিন্ত বাড়ি ফিরে যাও।
বলবেন বেরোচ্ছে না। বয়সের বয়সের বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিছেন। চেহারা ফালাই দিয়ে ফালাই দিয়ে হয়ে যাচ্ছে কথা সরছে না, দেখালেন দেখালেন। পারলেন ইব্রাহিম ইব্রাহিম নাই, নিশ্চিন্ত যাও আমি আমার আল্লাহর উপরে করে আল্লাহর যদি আমার এখানে থাকো,
আমি আমার উপরে ভরসা করে আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে আল্লাহ আল্লাহ আমাকে আমাকে কলিজার পানি খাবারে
আমার কলিজার ইসমাঈলকে পানি মারবে মারবেন না।
অবশ্যই ব্যবস্থা করবেন করবেন ব্যবস্থা হয়ে ব্যবস্থা হয়ে গেল। হযরত ইসমাঈল বড় হয়ে গেলেন বড় হয়ে গেলেন। আল্লাহ পাক অর্ডার করলেন ছেলেকে ছেলেকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাহের জবাহের প্রস্তাব করলেন, হযরত ইসমাঈল আপত্তি করতেন, বাবাজি বাবাজি আমার মায়ের আমার মাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন, খাবার
খাবার পড়া নাই পড়া বছরের পর বছর আমাদের এখানে আমাদের এখানে
দেখতেও আসেন নাই আসেন নাই, আজ আসছেন জবাব দিতে, এটা কেমন ধরনের এরকম বলছে এরকম বলছে নাকি?
এটা কেমন বাপ ধরনের বাপ আপনি?
এরকম বলছে এরকম বলছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাবটা কিভাবে আল্লাহ পাক কোরআনে কারীমের রেখে দিয়ে রেখে দিয়েছেন।
কীভাবে পারলেন? আল্লাহ কারীমের দৃষ্টান্ত
আল্লাহ পাক বলছেন বলছেন হযরত ইব্রাহিম ছেলেকে বললেন,
বললেন, ইয়া বুনাইয়া বুনাইয়া, কলিজার টুকরা, লাডলা,
ইয়া বুনাইয়া হে আমার কলিজার লাডলা হে আমার কলিজার কলিজার সন্তান
সন্তান, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহু, আমি স্বপ্নে দেখছি জবাহ করতেছি,
আমি স্বপ্নে আমি যেন তোমাকে জবাহ করতেছি। তোমার রায় আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব তোমার জবাব তোমার রায় তোমার রায় তোমার মত তোমার মত কি?
তোমার রায় কি বলো?
হযরত ইসমাঈল আলাইহিস সালাম শুনে দিলেন দৌড় দিলেন দৌড় নাকি? না না। হযরত ইসমাঈল আলাইহিস সালাম ধৈর্যের প্রতীক প্রতীক তিনি কি কথা তার মুখের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন দিলেন।
কি কথা বললেন? আল্লাহ পাক
হযরত ইসমাঈল বললেন,
বললেন ইয়া আবাতি মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন।
আমার পিতা আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন অবশ্যই
আপনি যে ব্যাপারে আপনি তা পালন করুন, আমাকে ধৈর্যধারীদের মধ্যে পাওয়া যাবে।
মধ্যে
সুবহানাল্লাহ।
এক বর্ণনা এসেছে এসেছি হযরত ইসমাঈল
ইসমাঈল বললেন, ধৈর্যধারীদের ভিতরে পাবেন, তবে জবাব করার আগে আমার হাত আমার হাত একটু বেঁধে নেন বেঁধে নেন, কারণ জবাবের যন্ত্রণা যদি আমার হাত পা লেগে যায় তো লেগে যায় হয়ে যেতে পারে যেতে পারে।
আমি পাবেন, আগে যন্ত্রণা আর আমি মরে জবাহ হয়ে আমার মাথা নিয়ে
আর আমি জবাহ হয়ে যাওয়ার আমার মাথা আমার মা হাজেরা দিবেন, কারণ কারণ মা বল মা বল বলবার কেউ নাই কেউ নাই কেউ নাই।
কারণ হযরত ইব্রাহিম তাকে বাঁধার জন্য প্রস্তুতি নিলেন প্রস্তুতি নিলেন। হযরত ইসমাঈল
ইসমাঈল বলছেন, বাঁধবেন না, বাঁধবেন না, প্রয়োজন নাই। বলে কেন বলে কেন বললে আবার বললে আবার তুমি নিষেধ করছো কেন করছো কেন? ছেলে বলছেন ছেলে বলছেন আব্বা না এই জন্য এই জন্য হয়তো কিয়ামতেই প্রশ্ন উঠতে পারে উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে না বলে বান্দা জবাহ করছে।
আমি এই সুযোগ দিব না,
দিব না আপনি জবাব করেন, আমি এতটুকু এত নড়াচড়া নড়াচড়া করব না।
ধৈর্যের চরম প্রতীক প্রতীক
হযরতে হযরত ইসমাঈল আলাইহিস সালাম ধৈর্য কারে কয়।
দেখাই আমার বন্ধু আমার বন্ধুগণ, এই পৃথিবী
সব চাইতে ধৈর্যের বড় প্রতীক হতেছে ইমামুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশরাফুল আমার বন্ধুগণ বন্ধুগণ, সবচাইতে বড় ধৈর্যের প্রতীক তিনি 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 কাউকে
কাউকে গালি দেন নাই জীবনে কাউকে ঠাট্টা করেন নাই, কাউকে মারেন নাই, কারো মনে কারো মনে দেন নাই দেন নাই, তিনি পেয়েছেন পেয়েছেন, তিনি কাউকে তিনি কাউকে দেন নাই দেন নাই, তিনি কষ্ট পেয়েছেন কাউকে কাউকে দেন নাই দেন নাই।
জীবনে আমার ভাইয়েরা তাইফের ময়দান
আমার ভাইয়েরা, আমার নিজের চোখে চোখে তায়েফ দেখলাম দেখলাম আমি আমি তায়েফে ঢুকেছি ঢুকেছি, জীবনে কোনদিন যাই নাই রমজান মুবারকে আমি সেখানে গেলাম সেখানে গেলাম, আমাকে বসার জন্য তারা নিয়ে যাবে যাবে, আমি বললাম আগে বললাম আগে বসবো না, আমার আগে নিয়ে যাও, আমার কোন জায়গায় জায়গায় ছিল সে ছিল সে জায়গাটা দেখাও।
আমি জীবনে রমজান আমাকে আমার তাইফের সেই গলিতে যখন আমি
যখন আমি গিয়েছি, দুই দিকে দুই দিকে তাইফের লোক আমার সাথে ছিল সাথে ছিল তারা এই জায়গাটা এই জায়গাটা প্রথম যেখানে যেখানে দিক থেকে দিক থেকে পাথর পাথর মারছিল আর আল্লাহর নবী
পাহাড়, পড়ে গিয়ে পড়ে গিয়েছিলেন। তিনটা দিন
তিনটা খাওয়া
হযরতে খাদিজা নাই আবু তালিব নাই, মক্কায় জায়গা নাই, জায়গা নাই পা রাখার।
খাদিজা নবীজি নবীজি তিনটা তিনটা ঘুরলেন ঘুরলেন। নেতারা বলল বলল তুমি যদি নবী হবে তো এতিম হলে কেন হলে কেন?
আল্লাহ নবী
বানাবার জন্য কি একটা ধনী মানুষ পায় না তোমার মতো এতিম বানাইলো কেন বানাইলো কেন?
আল্লাহ নবী আল্লাহ নবী তিন দিন
তিন দিন পর যখন কেউ দাওয়াত শোনে না কেউ মানে না কেউ করে না, নেতাদের অনুরোধ করলেন, ঠিক আছে ঠিক আছে, দাওয়াত করলেন না, একটা কাজ আমি যে তাইফে আসছিলাম এই খবরটা মক্কায় দিও না দিও না, ওরা আরো অত্যাচার বাড়ায় দেবে।
শোনে না কেউ মানে না করে না তখন তিনি নেতাদের তবে একটা কাজ অন্তত আমি যে ওরা আরো এই কাফির কাফির গুলি খবর তো পাঠালো আর সমস্ত যুবকদেরকে যুবকেরা চতুর্দিকে দাঁড়াইছে,
মক্কায় পাঠালো লেলিয়ে দিল। যুবকেরা রাসূলকে রাসূলকে মারা শুরু করে দিল করে দিল। আমি যখন আমি যখন রেল থেকে হাঁটি যখন রেল লাইন রেল লাইন দেখি সময় দেখি পাথর গুলি রেল লাইনের পাথরগুলি আমার মাথায় যেন কথা বলে কথা বলে
রেল লাইন রেলের রেল লাইনের যেন কায়ের আহারে আহারে মানুষের পাথর কি অবস্থা পাথর নূরের শরীর
মানুষের গায়ে মারলে সৃষ্টি হয় সৃষ্টি হয় শরীর রহমতের শরীর কিটি কিটি রক্ত ঝরছে।
কিটি কিটি নবীজিকে নবীজিকে জোর করে জবরদস্তি করে হাতার তারা ধাক্কা মারতেছে।
জোর করে উঠায়া হাতে করে তারা
আবার আবার গিয়ে নবীজি আবার বেহুশ হয়ে পড়েছে পড়েছে। এইখান থেকে আবার ধাক্কা মারতেছে।
আবার উঠে আবার উঠে আবার তিন নম্বরের জায়গা যেখানে একটা মসজিদ আমাকে বলল, এই
তিন নম্বরের আছে যেখানে মসজিদ। তাইফের লোকেরা আমাকে এই জায়গাটা হলো হলো শেষ জায়গা যেখানে তৃতীয়বারের মতো এখানে রক্ত
যেখানে রাসূল করিম তৃতীয়বারের বেহুশ হয়েছিলেন, এখানে ঝরেছে বেশি বেশি।
দুই রাকাত নামাজ পড়লাম, সিজদা পড়ে এমন আল্লাহর কাছে।
দুই রাকাত নামাজ পড়লাম, কান্না নবীজি নবীজি যখন হুশ এসেছে হুশ এসেছে
হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কষ্ট দেখে
দেখে ফেরেশতারা কাঁদতেছে।
আপনি অনুমতি দিয়ে অনুমতি দিয়ে দেন, এই দুই পাহাড়কে মিলাইয়া সমস্ত তায়েফবাসী কাফির
কাফির কাফির সাথে মিশাইয়া দেই মিশাইয়া দেই। নবীজি বললেন, আমি যদি করি আর আমার যদি এই কাম একটা কাফেরও যদি না তাহলে কার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জিবরাইল জিবরাইল, হুকুম করি আর আমার হুকুম এই কাম করো, যদি না বাঁচে তাহলে পৌঁছাবো আমার ভাইরা আমার ভাইরা
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বসলেন। এমন সময় এমন সময় হযরত যায়েদ যায়েদ শরীরের রক্তগুলি মুছে দিতেছেন
শরীরের দিতেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইখানা হাত
বসে বসে দুইখানা হাত উত্তোলন করলেন করলেন
নবীজির পানি গড়ায় পড়তেছে।
নবীজির পানি গড়ায়।
আরে
কেউ নাই, কেউ নাই, আল্লাহ আল্লাহ কেউ নাই, সাহায্য সাহায্য করার। নবীজি নবীজি হাত মোনাজাত করতেছেন, চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে পড়তেছে, গায়ে দিয়া রক্ত ঝরতেছে। নবীজি কি নবীজি কি দোয়া করলেন? বদদোয়া করলেন না, করলেন না, গজব দিতে বললেন না, বললেন না। নবীজি নবীজি দোয়া করলেন, এই তায়েফের লোকেরা লোকেরা সাথে যে ব্যবহার করেছে করেছে ওরা বোঝে নাই যে আমি তোমার নবী, ওরা বোঝে নাই যে আমি তোমার রাসূল। না বুঝে আমার উপরে অত্যাচার করলো। আল্লাহ তুমি এই জন্য এই জন্য করে এই তায়েফে তুমি গজব দিও না।
আল্লাহ পাক পরবর্তী সময় সময় হুজুরকে স্মরণ করাই দিলেন দিলেন
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, ও নবী, আপনি হচ্ছেন হচ্ছেন আমার সমস্ত সৃষ্টি জগতের জন্য আপনি আমার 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 গোটা বিশ্বের জন্য জন্য আমার সৃষ্টি জগতের জন্য আপনি আমার করুণা।
একটা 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 রাসূলের এই কষ্ট দেখে কষ্ট দেখে
বাগান বাগান থেকে গ্লাস
এক গ্লাস আঙ্গুরের শরবত এনে হাজির করে হাজির করেছে।
এত কষ্ট তিন দিনের আঙ্গুরের শরবত পাইয়া খুশি হলেন।
এত কষ্ট তিন দিনের না খাওয়া আঙ্গুরের হুজুর পাইয়া খুশি হলেন শরবত গ্লাস পান করে হুজুর বলছেন, তোমার নাম আত্তাস?
তোমার নাম তিনি বলছেন তোমার বাড়ি
তিনি বলছেন হ্যাঁ হুজুর, আমার নাম ইউসুফ আলাইহিস সালামের গ্রামে বলে হ্যাঁ আমার সেই গ্রাম সেই গ্রামে।
বলে হ্যাঁ আমার বাড়ি তা আপনি কি করে জানলেন আমার নাম
আমার নাম আত্তাস? আমার বাড়ি ইউসুফ আলাইহিস সালামের গ্রামে, আপনি জানলেন কি করে?
হুজুর
বললেন হুজুর বললেন
আমি নবী হযরত নবী
আমি নবী হযরত একজন নবীর খবর আরেকজন নবীর কাছে কাছে থাকে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সবর ইখতিয়ার করেছিলেন,
ধৈর্য অবলম্বন করেছিলেন করেছিলেন আল্লাহ নির্দেশ করেছেন
আর আল্লাহ পাক নির্দেশ করেছেন সবর করো, সবর করো, সবর করো।
ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা ওয়াসবির হাত্তা ইয়াহকুমাল্লাহ। তুমি কেবল সেই জিনিস সেই জিনিসের অনুসরণ করো যা আমি
তুমি করো যা আমি অবতীর্ণ করেছি করেছি আমি আপনার উপরে যেটা অবতীর্ণ করেছি
আমি আপনার অনুসরণ করুন করুন। আর সবর ইখতিয়ার করুন, যতক্ষণ আল্লাহ থেকে চূড়ান্ত আসে, ধৈর্য ধৈর্য ধরুন।
আল্লাহ থেকে ফয়সালা না ধৈর্য ধৈর্য ধরুন, আমার ভাইরা আমার ভাইরা মোকাবেলায় আল্লাহ পাক হাবিবকে দিয়েছেন।
কাফেরদের নির্যাতনের মোকাবেলায় আল্লাহ হাবিবকে সান্ত্বনা যখন করতেছে হযরত বেলাল হযরত সুমাইয়া হযরত খাব্বাব, খুবাইব, হযরত আম্মার আলাইহিম আজমাইন, এত মার হতেছে,
যখন কাফেররা নির্যাতন করতেছে হারে হযরত বেলাল নির্যাতিত, সুমাইয়া নির্যাতিত, হযরত হযরত খুবাইব, রিদওয়ানুল্লাহ হযরত ওমর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা খোলা গায়ে দেখে বলছিলেন, খাব্বাব রে, তোমার পিঠে এত পিঠে এত গর্ত কেন, এত গর্ত আমি মানুষের দেখি নাই দেখি নাই, এত সিকিউরিটি কমরওয়ালা মানুষ দেখি নাই দেখি নাই।
তিনি বলেছেন তিনি বলেছেন কি ভুলে গেছি ভুলে গেছি ইসলাম ইসলাম করার অপরাধী অপরাধী কাফির বেঈমানেরা আগুন জ্বালায়া আগুনের উপরে আমাকে চিৎ করে শোয়াচ্ছে,
আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছিল রেখেছিল
গায়ের গায়ের রক্ত গলে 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 আগুন
নেমেছে আর আগুন গোশত পুড়ে যে পিঠের মধ্যে প্রবেশ করেছিল আজও পর্যন্ত পিঠের সেই গর্ত সেই যায় নাই।
এভাবে অত্যাচার অত্যাচার হচ্ছে সাহাবীদের সাহাবীদের উপর। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব তার হাবিবকে সান্ত্বনা দিলেন,
ওয়াসবির ওয়া মা সাবরুকা ইল্লা বিল্লাহি ওয়া লা তাহজান আলাইহি ওয়া লা তাকু ফি দায়কিন মিম্মা ইয়ামকুরুন।
হে রাসূল, হে রাসূল, সবরের সাথে কাজ করতে কাজ করতে থাকুন। আপনার এই সবরের তৌফিক তো আল্লাহই দিয়েছেন, আর ওদের সমস্ত ষড়যন্ত্র ওদের অপকৌশলে আপনি দুঃখিত হবেন না, ভারাক্রান্ত হবেন হবেন।
চিন্তা করবেন না করবেন না,